আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহ সংক্রান্ত এই শেয়ার ইস্যু সংক্রান্ত দিনাজপুর বোর্ড 2022 সালে সৃজনশীল প্রশ্ন এসেছিল। তো পূর্বের ক্লাসে একটা অঙ্ক আলোচনা করেছিলাম, এই বোর্ডের আর একটা অঙ্কের আজকে সমাধান করার চেষ্টা করব। তো সমাধানের জন্য আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে 10% ওদিয়ারে বলা আছে, মানে ওদিয়ারে শেয়ার বিলি করেছে। তো এইখানে মোট এই 25 লক্ষ শেয়ার 10 টাকা দরে, তার মানে কি 2 কোটি 50 লক্ষ শেয়ারে মূলধনে নিয়ে ব্যবসা শুরু করেছে। কোম্পানি 15 লক্ষ শেয়ার বিক্রি করবে। তাহলে এই যে 15 লক্ষ শেয়ার বিক্রি করবে, এটা নিয়ে আমাদের কাজ হবে, ম্যাক্সিমাম কাজ 15 লক্ষ নিয়ে। আর 18 লক্ষ পেয়েছে আবেদন, 15 লক্ষ ইস্যু করেছিল, 18 লক্ষ আবেদন পেয়েছে, 3 লাখ বেশি পেয়েছে। তো শেয়ার ইস্যু অঙ্ক করার সময় কটা শেয়ার বেশি পেয়েছে না কম পেয়েছে, এই বিষয়টা নির্ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এইখানে লক্ষ্যগুলো দেখতে পাই, 15 লক্ষ শেয়ার ইস্যু করেছিল 10% অধিহারে, মানে কি 10 টাকা 10%, 1 টাকা অধিহারে, অর্থাৎ 10 আর এই 10% 1, 11 টাকা দরে শেয়ার বিক্রি করেছে। কত শেয়ার বিক্রির জন্য আবেদনপত্র জারি করেছিল? বিজ্ঞাপন দিয়েছিল যে আমরা 15 লক্ষ শেয়ার বিক্রি করব, কিন্তু জনগণ টাকা জমা দিয়েছে শেয়ার কেনার জন্য 18 লক্ষ শেয়ারের আবেদনপত্র জমা দিয়েছে, তার মানে 3 লক্ষ শেয়ার বেশি পাওয়া গেছে। এটা ফেরত দিতে হবে, জাবেদার মাধ্যমে আমরা ফেরত দিব, তাই না? আচ্ছা, আবার লাস্টে বলেছে শেয়ার প্রতি 10 পয়সা দরে কমিশন দিতে হবে অবলোককের এবং 6 পয়সা দরে ব্যাংক চার্জ ধার্য করতে হবে। অঙ্কটা বেশ বড় হবে। তো যাই আমরা প্রথমে এই অবলোককের কমিশন ও ব্যাংক চার্জের পরিমাণ নির্ণয় করব, তার মানে এই যে এটা নিয়ে করব, তাই না? তো ক নম্বরের সমাধানের চেষ্টা করি। আমি আবার উদ্দীপকটা নিয়ে আসলাম, উদ্দীপকের সব আনি নাই, আংশিক নিয়ে এসেছি যেটুকু দরকার। এখন অবলোককের কমিশন আর ব্যাংক চার্জ ইচ্ছে করলে আমরা ছক ছাড়া করতে পারতাম, কিন্তু আমি ছকের মাধ্যমে করে দেখাচ্ছি, দেখতে ভালো লাগবে, তাই না? তো প্রথমে অবলোককের কমিশন, অবলোককের কমিশন কত হবে? এখানে বলেছে শেয়ার প্রতি 10 পয়সা অবহার। এখন একটা শেয়ারে 10 পয়সা, তাহলে ওই 10 পয়সাকে কোনটি দিয়ে গুণ করব। শেয়ারের সংখ্যা এখানে আছে 25 লাখ, এখানে আছে 15 লাখ, এখানে 18 লাখ, শেয়ারে বিভিন্ন জায়গায় ছড়াছড়ি। তো কোনটা দিয়ে গুণ করব? গুণ করব আমরা যতটি ইস্যু করেছিলাম ততটাই তো বিক্রি করব। তাহলে যতটা বিক্রি করব বা বন্টন করব এই 15 লক্ষ শেয়ার, তাকে এই 10 পয়সা দিয়ে গুণ হবে। সেজন্য আমরা এখানে একটা সূত্র লিখব, এই যে 15 লক্ষ শেয়ার গুণ 10 পয়সা। 15 লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, তাকে 10 পয়সা দিয়ে গুণ করব। গুণ করলে আমরা পাবো এই যে এই সম্ভবত 1,50,000 টাকা পাবো। এটা নিচে ডাবল দাগ দিয়ে দেবো পরে। আর ব্যাংক চার্জও কিন্তু 15 লক্ষ হবে। ওই যে কিছুক্ষণ আগে যখন অঙ্কটা প্রথমে পড়া শুরু করলাম তখন কিন্তু বলেছিলাম এই 15 লক্ষ নিয়ে যেটি ইস্যু করবো সেটা নিয়ে অনেক কাজ, ওইটা নিয়েই বেশি গুণ হবে। শেয়ার মূলধনের টাকা গুণ হবে, শেয়ার অধিকারের টাকা গুণ হবে, এই অবলেখকের কমিশন থাকলে গুণ হবে, ব্যাংক চার্জ থাকলে গুণ হবে, সব কিছু হবে এই যতটি শেয়ার বন্টন করব 15 লক্ষ নিয়ে। আচ্ছা, তাহলে 15 লক্ষকে 6 পয়সা দিয়ে গুণ করলে 6 15 90, সম্ভবত 90,000 টাকা হবে 6 পয়সা দিয়ে গুণ করলে। দুইটা নিচে ডাবল দাগ দিয়ে দিব। এই অবলোককের কমিশন আর ব্যাংক চার্জ এগুলো নিয়ে পরে অবশ্য জাবেদা হবে কিন্তু, তাই এই টাকাগুলো একটু মনে রাখার চেষ্টা করব। 1,50,000 আর 90,000 এগুলো নিয়ে লাস্টে জাবেদা হবে। তো খ নাম্বারে এবার আমরা জাবেদা করবো, তাই না? ক নাম্বারের উত্তর হলো, তো আরেকটি বিষয় বলে রাখি, উত্তরের অংশ কিন্তু এইটুকু, উপরেরটা উদ্দীপক প্রশ্নটা আমি লিখে রাখলাম দেখে দেখে সমাধান করার সুবিধার জন্য। এবার আমরা জাবেদা করব। তো জাবেদা ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? ফার্স্ট ইয়ার থেকে যে অঙ্ক করে করে জাবেদা ছক যদি না পারি তাহলে তো সমস্যা, আশা করি সবাই পারো। তো জাবেদায় প্রথমে কি জাবেদা করব? শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে প্রথমে। তো ব্যাংকে জমা হলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। আর কিসের টাকা জমা হচ্ছে? শেয়ার আবেদনের টাকা, তাই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। অর্থাৎ এই যে 18 লক্ষ আবেদনের অর্থ পাওয়া গেল, এখন আবেদনের অর্থ পাওয়া গেল মানে কি, এই 18 লক্ষ গুণ যত টাকা দরে শেয়ার বিক্রি করেছি তত দিয়ে গুণ হবে। কত টাকা দরে শেয়ার বিক্রি করেছি? 10 টাকা আসল মূল্য আর 10% অধিহার, 10 টাকা 10% 1 টাকা, 1 টাকা আর ওই 10 টাকা 11 টাকা দরে শেয়ার বিক্রি করেছি। 11 টাকাকে এই 18 লক্ষ দিয়ে গুণ করে যে টাকা সেটা বসবে, 1,98,00,000, অনেক টাকা, তাই না? আমি আরেকবার বলছি, সেটি হচ্ছে ব্যাংক হিসাবে এবং আবেদন হিসাবে যাবে তো পারি, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, কিন্তু টাকা লিখতে যেয়ে শিক্ষার্থীরা ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি টাকা লিখতে যেয়ে শিক্ষার্থীরা ভুল করে, সেজন্য আমি আরেকবার রিপিট করতেছি। সেটি হচ্ছে প্রথম জাবেদায় যে ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছি, ওইখানে জাবেদায় টাকা লিখব, যতটি শেয়ারের আবেদনপত্র পাবো তাকে আবেদনের অর্থ দিয়ে গুণ করে, মানে ওই ইস্যু মূল্য দিয়ে গুণ করে। ইস্যু মূল্য মানে কি? 10 টাকার এই 1 টাকা 11 টাকা, তাহলে 11কে 18 লক্ষ দিয়ে গুণ করলে এই টাকাটা হবে। আচ্ছা, বিষয়টি পরিষ্কার করার জন্য ব্যাখ্যায় লিখে দিলাম। প্রতিটি 11 টাকা দরে 18 লক্ষ শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল।
তো আরেকটি বিষয় বলে রাখি, আমি সময় সেভ করার জন্য এই যে টাকার পরিমাণ, এই ব্যাখ্যা, এগুলো দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, কারণ হিসাব বিজ্ঞান তো বোঝার বিষয়, তাই বুঝতে পারলেই তোমরা হয়তো পরেও করতে পারবে, পরে তুলে নিতে পারবে খাতায়। আচ্ছা, এখন এই হচ্ছে একটা জাবেদা। এখন জাবেদা হবে কিন্তু চারটা। কি কি হবে? এই আবেদনের টাকাকে মূলধনে স্থানান্তর করার জন্য একটা হবে, আবার ওই যে অবলেখকের কমিশন আছে ওইটা নিয়ে একটা হবে, আবার ওই যে ব্যাংক চার্জ আছে সেটা নিয়ে আর একটা হবে। তাহলে অনেকগুলি জাবেদা হবে। সেই জন্য আমরা সব এক ছকের মধ্যে করব, তোমরা সবাই একটা ছকের মধ্যে সুন্দরভাবে করবে। বাট আমার তো নিচে জায়গা নেই, তাই আমাকে পরের পেজে যাওয়াই লাগবে বাকি জাবেদা করার জন্য। এই যে আবার উদ্দীপকটা নিয়ে এসে আগে রাখলাম, কারণ উদ্দীপকটা তো দরকার হবে, এটা দেখে দেখে আমরা করব। এটা বাকি অংশ। বাকি অংশে আমরা কি লিখব? শেয়ার আবেদন হিসাব ডেবিট করি না। তো আমি ক্লাসে একদিন আমার শিক্ষার্থীদের কলেজে আমার নিজের ক্লাসে জিজ্ঞেস করেছিলাম যে শেয়ার আবেদন হিসাব ডেবিট করি কেন? তো শিক্ষার্থীরা, অনেক শিক্ষার্থী বলতে পারেনি সঠিকভাবে। তো এখানে কেন শেয়ার আবেদন হিসাব ডেবিট করলাম বিষয়টা একটু ব্যাখ্যা দিচ্ছি। কিছুক্ষণ আগে এক নং জাবেদায় শেয়ার আবেদন ক্রেডিট করেছি, তার মানে কি শেয়ার আবেদন নামে একটা হিসাব সৃষ্টি হয়েছে। এখন এই শেয়ার আবেদনের টাকা আমরা মূলধন, অধিহার ও ব্যাংক হিসাবের মাধ্যমে সব স্থানান্তর করে দিব। তাহলে শেয়ার আবেদনের টাকা তো আর থাকবে না, সেক্ষেত্রে শেয়ার আবেদন হিসাবটা বন্ধ করতে হবে, শেয়ার আবেদন হিসাবটা বাতিল করতে হবে। তো কিছুক্ষণ আগে শেয়ার আবেদন ক্রেডিট করেছি, এখন বন্ধ করার জন্য, বাতিল করার জন্য ডেবিট করলাম। সেম টাকা হবে, ওই 1,98,00,000 টাকা। ওই আবেদনে যে টাকা লিখেছি সেই টাকাই এখানে হুবহু লিখব, তাহলে অঙ্ক বোঝা সুবিধা হবে। তারপরে ক্রেডিটে তিনটা হবে, কারণ এই 1,98,000 টাকার মধ্যে শেয়ার মূলধনের টাকা আছে, শেয়ার অধিহারের টাকা আছে, এবং ওই যে কিছু কিছু আবেদন বেশি করেছে, অতিরিক্ত পেয়েছি, সেই টাকাও তো আছে। সেজন্য শেয়ার মূলধনের টাকা মূলধনে স্থানান্তর করার জন্য শেয়ার মূলধন হিসাব ক্রেডিট করব, অধিহারের টাকা অধিহারে দেওয়ার জন্য শেয়ার অধিহার হিসাব ক্রেডিট করব, কারণ এগুলো মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়ার জন্য ব্যাংক জমা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট করব। ব্যাংক জমা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়। এইবার টাকা লিখব। জাবেদা বুঝলাম, অনেক শিক্ষার্থী মুখস্থ করে একটা ডেবিট তিনটা ক্রেডিট, ভালো, সমস্যা নেই, মুখস্থ করলেও হবে, কিন্তু মুখস্থ করার পাশাপাশি বুঝতে হবে টাকা কিভাবে লিখব। টাকা মূলধনে লিখব, মূলধনের টাকা, মূলধনের সবসময় মেন টাকা বসে, এই 10 টাকা বসবে। 10 টাকাকে কোনটি দিয়ে গুণ হবে? যতটি বিলি করেছি। তার মানে কি, এই 15 লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, এখন 15 লক্ষই বিলি করব। তাই 15 লক্ষকে 10 দিয়ে গুণ করে 1,50,00,000 টাকা হবে। শেষের ঘরে লিখব, কেননা ক্রেডিটের ঘরে লিখব।
শেয়ার অধিকার হিসাবেও আমি যতটি শেয়ার বিলি করেছি, এই যে 15 লক্ষ, সেইটাকে এই 1 দিয়ে গুণ করে 10 টাকা 10%, 1 টাকা দিয়ে গুণ করে 15 লক্ষ টাকা লিখবো শেয়ার অধিকারে। 15 লক্ষকে 1 টাকা অধিকার দিয়ে গুণ হবে, 10 টাকা 10% 1 টাকা। এখন ব্যাংকে লিখবো কিভাবে? ব্যাংকে লিখবো এই যে 15 লক্ষ ইস্যু করেছিলাম, 18 লক্ষ পেয়েছি, 3 লাখ বেশি পেয়েছি। তো সে 3 লক্ষ শেয়ারকে আমরা 11 দিয়ে গুণ করব। কারণটা কি? কারণ আমি যখন পেলাম টাকাটা তখন কিন্তু 11 দিয়ে গুণ করে এই 1,98,00,000 পেয়েছি। তাহলে আমি যখন শেয়ার দিতে পারবো না, সেই জনগণকে টাকা ফেরত দিব, যারা অতিরিক্ত আবেদন করেছে তারা কিন্তু আবার 11 টাকায় ফেরত নিবে। সেজন্য 11 দিয়ে 3 লক্ষ শেয়ার বেশি পেয়েছি, 3 দিয়ে গুণ করে এই 33 লক্ষ টাকা হবে। এই যে 33 লক্ষ আমরা 11 দিয়ে 3 লক্ষকে গুণ করে পেলাম, 3 লক্ষ অতিরিক্ত শেয়ারকে। এটা অন্যভাবেও বের করা যায়, সেটি কীভাবে আমি এটা মুছে দিলাম, দেখাচ্ছি। এখন আমরা জানি যে ডেবিট ক্রেডিট দুই দিক সমান হয়, ডেবিটে একটা ক্রেডিটে তিনটা, কিন্তু ক্রেডিটের টাকা আর একটা নাই। তাহলে এমনি বোঝা যায় যে এই ডেবিটের সাথে যদি এই দুইটা বিয়োগ করি তাও কিন্তু 33 লক্ষ টাকা হবে। এই টাকা থেকে যদি এইটা এটা মাইনাস করি তাও কিন্তু 33 লক্ষ টাকা হবে। এইভাবে আমরা এই জাবেদাটি করতে পারি। ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে অধিকার হিসেবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। আচ্ছা, তো ব্যাখ্যা আমরা লিখব, কারণ নোট করার সময় যদি ব্যাখ্যা লিখি তাহলে অঙ্ক বোঝা যায় ভালো, বুঝতে পারবো ভালো। আর যদি ব্যাখ্যা না লিখি তাহলে কিন্তু অঙ্ক পরবর্তীতে সমস্যা হলে বোঝা যায় না। কিন্তু ব্যাখ্যা লেখা থাকলে এটা কি করলাম তারই ব্যাখ্যা এখানে লিখে রেখেছি, তাহলে সুবিধা। তো আমাদের কিন্তু দুইটা জাবেদা হলো, আরও দুইটা জাবেদা আছে। একটা এই যে 10 পয়সা নিয়ে আমরা অবলোককের কমিশন নিয়ে জাবেদা করব, আর একটা ব্যাংক চার্জ নিয়ে করব। অবশ্য দুইটা মিলে একটা জাবেদা করা যায়, কিন্তু আমি আলাদা আলাদাই করছি, আলাদা আলাদা বুঝতে সুবিধা হবে। তো লক্ষ্য করি, প্রথমে এই অবলোককের কমিশন 10 পয়সা করে ক নাম্বারে বের করেছিলাম, মনে আছে? সম্ভবত 1.5 লক্ষ টাকা হয়েছিল, 1,50,000 টাকা, সেটা নিয়ে জাবেদা করব। অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো 1,50,000 টাকা। অবলোককের দস্তুরি লিখেছি, তাই না? দস্তুরি বাংলা কথা, ইংরেজি কমিশন, কমিশন লিখলে হবে, দস্তুরি লিখলে হবে, সমস্যা নেই। আচ্ছা, এখন এইখানে এই ব্যাংক চার্জের যে 6 পয়সা করে 90,000 টাকা হয়েছিল, ক নাম্বারে বের করেছিলাম, মনে আছে? ক নাম্বারে, ওইটা নিয়ে আমরা এখানে জাবেদা করলেও হতো, কিন্তু আমরা আলাদা করি, বুঝতে সুবিধা হবে। তো আরেকটা জাবেদা করি, ওই যে আমি কিন্তু এই যে 4 জায়গায় 4টা জাবেদা করলাম, কিন্তু তোমরা সবাই একসাথে করবে, বারবার বলছি। আমি তোমাদের ভালোভাবে বোঝানোর জন্য, একটু বড় করে দেখানোর জন্য এক এক পেজে এক একটা করছি জাবেদা, কারণ প্রশ্নটা না থাকলে এখানে লেখা সমস্যা।
শেষের জাবেদাটা ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কত টাকা হবে? টাকা হবে এই 6 পয়সাকে 15 লক্ষ দিয়ে গুণ করলে 90,000 টাকা হবে। ক নাম্বারে বের করেছিলাম, সেজন্য দ্রুত লিখে দিলাম। এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো জাবেদা শেষ। শেষে গ নাম্বারে আমাদের কি, তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম গ নাম্বারের সমাধানের জন্য। গ নাম্বারে বলেছে ব্যাংক জমা 1,62,60,000 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। যায় আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য উদ্দীপকের সামান্য অংশ উপরে নিয়ে এসে রাখলাম, এটা আমাদের দরকার হবে সেই জন্য। আর নিচে ছক অঙ্কন করলাম। ছকের আবার এখানে কিছু অংশ ঢাকা পড়ে গেছে, এখানে লেখা আছে বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, দুইটা টাকার কলাম লেখা আছে। তো যাই হোক, ইতিপূর্বে আমরা আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি, কারণ আমি তো অনেকগুলি অঙ্ক ইতিপূর্বে করিয়েছি। আশা করি ক্লাসগুলি তো যারা দেখেছো তাদের জন্য অনেক সহজ হবে। প্রথমে লিখব সম্পদ সমূহ, চলতি সম্পদ। চলতি সম্পদে আছে ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেওয়া ছিল, মনে আছে? সম্ভবত এই যে 1,62,60,000 শেষের ঘরে লিখতে পারি। আর এইখানে এই অলিক সম্পদ দুইটা আছে। অলিক সম্পদের আর এক নাম অসমন্বিত ব্যয়। পূর্বের ক্লাসে আমি লিখেছিলাম অসমন্বিত ব্যয়, আজকে লিখলাম অলিক সম্পদ। অলিক সম্পদ দুইটা আছে, কি কি? একটা আছে অবলেখকের কমিশন, আরেকটা আছে ব্যাংক চার্জ। অবলেখকের কমিশন 1,50,000 আর ব্যাংক চার্জ 90,000। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাংক চার্জ কিভাবে সম্পদ, কারণ এটি হচ্ছে প্রাথমিক খরচের মতো। আমি শেয়ার বিক্রি করার সময় এক ব্যাংক চার্জ যেটা হয়েছে, এই ব্যাংক চার্জটা যে হয়েছে এটা যতদিন আমরা ব্যবসা থাকবে দীর্ঘদিন যাবত এই সুবিধাটা আমরা ভোগ করব, সেজন্য এটা অলিক সম্পদের মধ্যে পড়বে। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। এবার এইটা আর এইটা যোগ করে এখানে লিখব 1,65,00,000 টাকা মোট সম্পদ হবে। এই দুটো যোগ করে এখানে লিখেছি, এটা এটা যোগ করে এখানে লিখেছি। চলতি সম্পদ আর অলিক সম্পদ যোগ করে মোট সম্পদ। এরপর আমরা সবার শেষে এই মালিকানা ও দায়সমূহ লিখব, অনুমোদিত মূলধন লিখব আগে। তো এই যে অনুমোদিত মূলধন জানার জন্য আমাদের এই উদ্দীপকটা এখানে নিয়ে এসে রেখেছি। এই যে উপরে বলা আছে প্রতিটি 10 টাকা মূল্যের 25 লক্ষ শেয়ার অনুমোদিত, ওটা এখন আমাদের দরকার হবে। প্রতিটি 10 টাকা দরে 25 লক্ষ শেয়ার, 10 দিয়ে 25 লক্ষকে গুণ করলে 2.5 কোটি টাকা হয়, 2 কোটি 50 লক্ষ। শেষের ঘরে লিখে নিচে ডাবল দাগ দিব, কারণ এই অনুমোদিত মূলধনটা নিয়ম রক্ষার্থে লিখি। 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী আমরা অনুমোদিত মূলধনটা এখানে এইভাবে নিয়ম রক্ষার্থে উপস্থাপন করে থাকি, তাই এটা নিচে ডাবল দাগ দিব, এটা যোগ বিয়োগ কিছু হবে না।
এরপরে লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত, তিনটা একসাথে লিখতে পারি, কারণ এখানে আমরা এই তাহলে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত এখানে লিখব প্রতিটি 10 টাকা দরে 15 লক্ষ শেয়ার, মানে দর ঠিক থাকবে, আসল যে টাকা সেটা বসবে মূলধনে সবসময়। অনুমোদিত ইস্যুকৃত এখানে এই যে মেন টাকা বসবে, অধিহারের টাকা আসবে না, অধিহার থাক আর অবহার থাক, মূল যে টাকা সেটা বসে। 10কে 15 লক্ষ দিয়ে গুণ করলে 1 কোটি 50 লক্ষ হবে, শেষের ঘরে লিখবো, এবং এইটার নিচে ডাবল দাগ দিব না, কারণ ওইটার সাথে অধিহার যোগ হবে। এবার শেয়ার অধিহার লিখবো, সঞ্চিত উদ্বৃত্ত একটা হেডিং দিব, তারপর লিখবো শেয়ার অধিহার। শেয়ার অধিহার কয় টাকা আমরা জাবেদা করেছিলাম, তাই না? জাবেদায় লিখেছিলাম শেয়ার অধিহার সম্ভবত 15 লক্ষ টাকা মেবি। কিভাবে 15 লক্ষ টাকা? ওই যে 1 টাকা অধিহার 15 লক্ষ দিয়ে গুণ করলে 15 লক্ষ টাকা। এই 15 লক্ষ আর 1 কোটি 50 লক্ষ যোগ করে 1 কোটি 65 লক্ষ হবে, নিচে ডাবল দাগ দিয়ে দিব, পাশে লিখব মোট মালিকানা ও দায় সমূহ, এবং এই যে 1 কোটি 65 লক্ষ আর এই 1 কোটি 65 লক্ষ দুইটা সমান সমান হবে, সম্পদ আর দায় মালিকানা দুইটা সমান সমান হবে হিসাব সমীকরণ অনুযায়ী, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে এই অঙ্কের সমাধানের চেষ্টা করি, একটা করে বোর্ড সমাধানের চেষ্টা করি। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।